আজকের মৌসামটা খুব অন্যরকম। বিষয়টা হচ্ছে যে আজকে অনেক ট্রলার এসছে বঙ্গোপসাগর থেকে ফিশিং করে, মাছও পেয়েছে। এই মুহূর্তে ইলিশ মাছের চাপটা প্রচুর এই বর্ষাকালে। এখন মৎস্যজীবীদের একটাই লক্ষ্য, শুধু ইলিশ মাছ ধরার। কারণ ইলিশ মাছের একটা গুণ আছে, যেরকম দেখতে সেরকম খেতে, সেরকম দামিও মাছ। এই বর্ষাকাল সিজনটাই কিন্তু ইলিশ মাছের সিজন। ইলিশ মাছগুলো দেখছেন তো, পুরো একদম টাটকা ইলিশ মাছ, পুরো বঙ্গোপসাগর থেকে জীবন্ত সংগ্রহ করেছে এই মৎস্যজীবীরা। প্রচুর পরিশ্রম করে এই মৎস্যজীবীরা।
ইলিশ মাছ,
ইলিশ মাছটা দেখাই দেখো,
ইলিশ মাছ।
এই ইলিশ মাছ দেখার জন্য অনেক লোকের কিন্তু ভিড় জমে। এই ইলিশ মাছটা কিন্তু সবসময় হয় না। ইলিশ মাছ দেখার জন্য কত লোক এসছে দেখুন। এই ইলিশ মাছটা কিন্তু আপনার গাড়ি লোড হচ্ছে। অত বড় ট্রলারটাকে দেখুন দুজন মিলে টেনে আনছে।